ফেঁসে যাচ্ছেন মদখোর নায়িকা পরিমনি। জি, মদখোরই বলতে হবে পরিমনিকে, যিনি এক বসাতে খেয়ে ফেলেন ৮৭,০০০ টাকার মদ। হত্যাচেষ্টার মামলায় চিত্রনায়িকা পরিমনি ও তার কস্টিউম ডিজাইনার জুনায়েদ বোগদাদী জিমির বিরুদ্ধে দেওয়া তদন্ত প্রতিবেদন আমলে নিয়েছে আদালত। একই সঙ্গে পরিমনি ও জিমিকে আদালতে হাজির হতে সমন জারি করা হয়েছে। বৃহস্পতিবার ১৮ এপ্রিল ঢাকার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এম সাইফুল ইসলামের আদালতে এই আদেশ দেন। সম্প্রতি মামলার তদন্ত কর্মকর্তা পিবিআই ঢাকা জেলার পরিদর্শক মোহাম্মদ মনির হোসেন ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে পরিমনি ও তার কস্টিউম ডিজাইনার জুনায়েদ বোগদাদী জিমি ওরফে জিমির বিরুদ্ধে মারধর ও ভয়ভীতি দেখানোর অভিযোগের সত্যতা পেয়েছে মর্মে প্রতিবেদন দাখিল করেন। তবে আরেক আসামি ফাতেমাতুজ জান্নাত বনির বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া যায়নি। নাসিরউদ্দিন মাহমুদ বাদী হয়ে ২০২১ সালের ৬ জুলাই ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রাজীব হাসানের আদালতে পরিমণিসহ তিনজনের বিরুদ্ধে এ মামলা করেন। প্রতিবেদনে বলা হয়, মদ পান করতে রাত ১২:৩০টার দিকে বোট ক্লাবে যান পরিমনি। ক্লাবের দোতলায় উঠে প্রথমে পরিমনি ও ফাতেমাতুজ জান্নাত বনি বারের সামনে থাকা টয়লেট ব্যবহার শেষে বারের ভেতরে প্রবেশ করেন এবং টিভির সামনের টেবিলে বসেন। টেবিলে সাক্ষী অমিও বসেন। সৌজন্যতার খাতিরে অমি তাদেরকে স্ন্যাক্স জাতীয় খাবার নিজ খরচে পরিবেশন করে আপ্যায়ন করতে চেয়েছিলেন, কিন্তু পরিমনি একটি ১ লিটারের ব্লু লেবেল বোতল অর্ডার করেন। পরিমনি ও তার সঙ্গে থাকা জিমি ও বনি নিমিষেই সেই বোতলের অ্যালকোহল পান করে বোতল খালি করে ফেলেন এবং অনুরূপ আরেকটি বোতলের অর্ডার করেন। তারা ওই বোতলের আংশিক মদ পান করেন। আড্ডার এক পর্যায়ে তাদের ২-৩ টেবিল পেছনে বোট ক্লাবের নির্বাহী কমিটির সদস্য এবং প্রতিষ্ঠাতা সদস্য নাসিরউদ্দিন মাহমুদকে আরও দুইজন ব্যক্তির সঙ্গে বসা দেখতে পান অমি। তখন অমি পরিমনিকে নিয়ে নাসির মাহমুদের সঙ্গে পরিচয় করিয়ে দেন এবং পুনরায় তাদের টেবিলে এসে বসে মদ পানসহ গল্প করতে থাকেন। কিছুক্ষণ পর নাসির মাহমুদ ও তার সঙ্গে থাকা আরও দুইজন যখন বার থেকে চলে যাচ্ছিলেন, তখন পরিমনি নাসির মাহমুদকে ডেকে বলেন, ভাই আমি আসলাম, আর আপনি এখনই চলে যাচ্ছেন? আমাদের সঙ্গে আরেকটু বসেন, আসেন কিছুক্ষণ গল্প করি। তখন পরিমনির অনুরোধে নাসির মাহমুদ ফিরে এসে পুনরায় তার টেবিলে বসেন। কিছুক্ষণ পর ড্রিঙ্ক শেষে পরিমনি ওয়েটারকে আরও ১ লিটারের ৩টি ব্লু লেবেল মদের বোতল সহ ২ বোতল ওয়াইন পার্সেল দেওয়ার জন্য অর্ডার করেন। ওয়েটার তখন পরিমনিকে ২ বোতল ওয়াইন পার্সেল দিলেও ব্লু লেবেল মদের বোতল স্টকে না থাকায় পার্সেল দিতে পারেননি। তখন পরিমনি ডিসপ্লেতে থাকা একটি ব্লু লেবেল মদের বোতল পার্সেল করে দিতে বললে ওয়েটার জানান বোতলটি বিক্রির জন্য নয় এবং ক্লাবের মেম্বার ছাড়া পার্সেল দেওয়া যাবে না। কিন্তু পরিমনি জোর করে ওই বোতল নিতে চান এবং টেবিলে হট্টগোল করতে থাকেন। পরিমনি উত্তেজিত হয়ে কার্ড হোল্ডার বের করে ২-৩টি ব্যাংক কার্ড দেখিয়ে বলেন, আমি কি ফকিন্নি?
আমার বিল আমি পরিশোধ করব, আমি এটা নেবই। তখন পরীমনির সঙ্গে থাকা ফাতেমা বনি বলেন, ওনাদের যদি রুলস থাকে মেম্বার ছাড়া নেওয়া যাবে না, তাহলে তুমি নিও না। তখন পরিমণি বনিকে থাপ্পড় মেরে বলেন, আমাকে দেখে কি মাতাল মনে হয়? পরীমনির সঙ্গে থাকা জিম তাকে শান্ত করতে গেলে তাকেও পরিমণি থাপ্পড় মারেন। এক পর্যায়ে পরিমণি খুবই উত্তেজিত হয়ে টেবিলের উপর থাকা গ্লাস, এস্ট্রে, বোতল ফ্লোরে এদিক ওদিক ছুটতে থাকেন। তখন নাসির মাহমুদ ক্লাবের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে পরীমনিকে বুঝিয়ে শান্ত করার চেষ্টা করেন। এতে পরিমণি আরও খেপে গিয়ে একটি এস্ট্রে নিয়ে তার দিকে ছুঁড়ে মারেন, যা তার ডান কানের উপরে মাথায় লাগে। তখন নাসির মাহমুদ পরীমনিকে সঙ্গে করে আনায় অমির উপর রেগে যান এবং বলেন, এরকম বেয়াদব মহিলা নিয়ে কেন ক্লাবে আসেন? কাল আপনার নামে নোটিশ হবে, এখনই এদেরকে নিয়ে বেরিয়ে যান। প্রতিবেদনে আরও বলা হয়, বাদী নাসিরুদ্দিন মাহমুদ ও তার সহযোগী শাহ শহীদুল আলম রাত ১টা ১৫ মিনিটে যখন ক্লাব ত্যাগ করছিলেন, তখন পরিমণি উদ্দেশ্যমূলকভাবে নাসিরকে ডাক দেন। তাদের সঙ্গে কিছু সময় বসারও অনুরোধ করেন। এক পর্যায়ে পরিমণি অশ্লীল অঙ্গভঙ্গির মাধ্যমে নাসিরকে আকৃষ্ট করার চেষ্টা করেন এবং একটি ব্লু লেবেল অ্যালকোহলের বোতল বিনামূল্যে পার্সেল দেওয়ার জন্য চাপ দেন। নাসিরুদ্দিন এতে রাজি না হওয়ায় পরিমণি তাকে গালমন্দ করেন। নাসির এবং আসামিদের মধ্যে বাদানুবাদের এক পর্যায়ে পরিমণি বাদীর দিকে একটি সার্ভিং গ্লাস ছুঁড়ে মারেন এবং হাতে থাকা মোবাইল ফোনও ছুঁড়ে মারেন। এতে নাসির মাথায় এবং বুকে আঘাতপ্রাপ্ত হন। এবার কি তাহলে বাঁচতে পারবে মদখোর নায়িকা পরিমণি? দেখা যাক কি হয়। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।